এইভাবে রয়েছে, আগে যেরকম ছিল মানুষ সেই রকম পরিচিতিটা ধরে রাখার জন্য এরকম রয়েছে।
কিন্তু এটা সুনাম আছে, মিষ্টিগুলাও ভালো হয়। প্রায় বিশ পঁচিশ বছর হইব এই দোকানটা চলতেছে।
এই হোটেলে এসে মিষ্টি না খেলে যেমন বিয়ের কাজ সম্পূর্ণই হতো না।
টুম্পা মিষ্টান্ন ভান্ডার আজমিরীগঞ্জ উপজেলার জনপ্রিয় একটি হোটেল এই টুম্পা মিষ্টান্ন ভান্ডার। টুম্পা মিষ্টান্ন ভান্ডার স্থানীয় মানুষের কাছে বিশ্বস্ত এবং সুপরিচিত একটি নাম। টুম্পা মিষ্টান্ন ভান্ডারের যাত্রা শুরু হয় প্রায় দুই যুগ আগে। শুরুতে দোকানটি ছোট হলেও স্বাদ, মান, আন্তরিক সেবায় দ্রুতই তারা মানুষের মন জয় করে নেয়।
আমার পেছনে যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এই হোটেলটি খুবই বিখ্যাত এবং খুবই জনপ্রিয়তা এই হোটেলটার। আমাদের এলাকায় যতটা বিবাহ বন্ধনে বিবাহ শাদী হইতো, ওই বিবাহের যে মালামাল, কাপড় চোপড়, তারপর জিনিসপত্র কেনা হতো আজমিরীগঞ্জে এসে। আজমিরীগঞ্জে কেনাকাটার পরে এই হোটেলে এসে এই হোটেলের মিষ্টি না খেলে যেন বিয়ে সম্পূর্ণই হতো না। এই হোটেলটি এখন কেমন আছে জানতে চাইবো এই হোটেলের মালিকের কাছ থেকে। আসলে এখানে যদি না আসা হতো তখন তাদের আমার মনে হতো এটা বিয়া সম্পূর্ণ হতোই না। বাজারের সম্পূর্ণ কেনাকাটা শেষ করে চলে আসতো এই দোকানের, এই হোটেলের মিষ্টি খাওয়ার জন্য। তো আমি আজকে আজমিরীগঞ্জের সেই ঐতিহ্য বা জনপ্রিয় একটা হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। কিন্তু মজার বিষয় হলো এত বছর পরেও হোটেলটি আপডেট হয়নি, এভাবেই আছে। এই নর্মাল চাল দিয়া নর্মাল বেড়া দিয়েই আছে, কিন্তু কোনো পাকা হয়নি এখনো পর্যন্ত। তো আমি কথা বলবো এই হোটেলের একজনের সাথে। আমি এই মুহূর্তে কথা বলবো এই হোটেলের মালিকের সাথে, যিনি আমার পেছনে বসে আছে, উনি এই হোটেলের মালিক। ভাই কেমন আছেন?
ভালো।
আমি অনেক আগে থেকে এই হোটেলের একটা সুনাম বা এই হোটেলের জনপ্রিয়তা দেখে আসছি আমার নিজ চক্ষে। তো সেই সুবাদে আজও পর্যন্ত এই হোটেলটি দাঁড়িয়ে আছে। এখন বর্তমানে কেমন জনসংখ্যা হয় বা কাস্টমার হয়?
ভালো,
দুই হাজার পাঁচ, এক, তিন এরকম সেম আসে।
সেম ভাবে আছে। জি।
তো আগে তো বিয়ে শাদী বাজার হইলে হোক বেশিরভাগ আমাদের হাওর এলাকার যারা আছে তারা আজমিরীগঞ্জে আইসা এই বিয়ার বাজার ঘাট করতো। এখন তো তারা বিভিন্ন এলাকায় বাজার হয়ে গেছে, যেমন কাকাইলছো, আজমি, নতুন বাজার, সবাই তো আর এখানে আসে না। তো তারপরেও কিভাবে মানুষ সবাই আসে?
এখনো বাজার করতে আসে, তারা বিয়ার শাদির পরে সম্পূর্ণ এখানে মিষ্টি খাওয়া দাওয়া করে।
তো আপনারা জানলেন এখনো আছে সেই জনপ্রিয়তা। এখানে বিয়ার বাজার শেষ করার পর এই হোটেলে এসে মিষ্টি না খেলে যেমন বিয়ের কাজ সম্পূর্ণই হতো না। আমরাও ছোটবেলায় বিয়ার কেনাকাটার পরে এই হোটেলে দূরে আসতাম, আর এখানেই মিষ্টি খাওয়া খেয়ে হতো। বরপক্ষে কনে পক্ষের যে লোক তারা এখানে খুব আনন্দে মাতত, মিষ্টি খাইতো আর আনন্দে মাতত। তো আপনারা দেখলেন এই হোটেলের যে চিত্রটা এখনো আগের মতোই আছে। ভাই, একটা বিষয় আমার খুব অবাক লাগলো, আমি অনেক আগে যেই রকম দেখছিলাম ঠিক এইরকমই আছে, এটা তো আপডেট করলেন না, কারণটা কি?
যেরকম আছে এরকমই আছে এখনো, মানুষের চাহিদা যেরকম এরকমই থাকে আর কি।
না, মানুষের তো চাহিদা আছে, মানুষ আসবে, আপনাদের মিষ্টি ভালো, আমি নিজেও খাইছি এবং আমি সব সময় আসি, হয়তো আপনি আমাকে চিনেন না। তো আমি বলতে চাচ্ছি যে হোটেলের যে অবস্থা, হ্যাঁ, এটা তো আপডেট করলেন না, পাক্কা টাকা করলেন না,
এটা এইভাবে রয়েছে, আগে যেরকম ছিল মানুষ সেই রকম পরিচিতিটা ধরে রাখার জন্য এরকম রয়েছে, যার কারণে নতুন করে আপডেট করা হয় নাই,
ভবিষ্যতে কি এটা কি আপডেট করবেন?
চিন্তাধারা আছে।
তো আসলে এই বিষয়টা আমার কাছে খুবই অবাক লাগছে যে আমি দুই হাজার এক সাল যেই অবস্থায় দেখেছিলাম এই হোটেলটি, এখনো পর্যন্ত সে ঠিক সেই রকমই আছে, একটুও চেঞ্জ হয়নি। আমার যে পেছনের যে ব্যানারটা, এটা অনেক বছর যাবত, হ্যাঁ অনেক বছর দেখলাম, কিন্তু কোনো কিছু আপডেট হয় নাই।
কি বলবো, এটা পুরানা গড়, কিন্তু এটা সুনাম আছে, মিষ্টিগুলোও ভালো হয়, রসমলাইও ভালো হয়। আমরা অনেক দিন যাবত ঘরে আসা যাওয়া করি, কিন্তু ব্যবহারও ভালো মাজনের, এই কারণে আমরাও আসি। জিনিসপত্র যা আছে, চা আছে, এবার সিঙ্গারা পুরি যা ওই আছে না আছে সব ভালো উন্নত মানের হয়। এই কারণে বাজারের পিছনে দোকানটা, এই কারণে সবাই আসে। প্রায় বিশ পঁচিশ বছর হইব এই দোকানটা চলতেছে। সততা ও নিষ্ঠাবাদে ব্যবসা চালিয়ে যাইতেছে, বুঝছেন? কিন্তু ভালো, সে ভালো, এই জিনিসগুলোও ভালো, এই মালিক ভালো, কর্মচারীরও ভালো, যে বলা যেটা হই তারা আমরা তারে দূরত্ব নিয়ে আসে, বুঝছেন? এ বলে রাখলাম। আসসালামু আলাইকুম।
এখানে আপনি আছেন অনেকদিন যাবত না? এখানে আরেকজন লোক পান বিক্রি করে, মনে হয় পান সিগারেট এগুলা বিক্রি করে দাদা। তো দাদাও কিন্তু অনেক বছর যাবত এখানে আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনি এখানে কত বছর যাবত আছেন?
ষোলো বছর।
ষোলো বছর। আচ্ছা, কাস্টমার কেমন আসে?
আছে, ভালোই আছে।
যাক, আরো ভালো হোক, মঙ্গল হোক সবার, যাতে মানুষের যেমন জনপ্রিয়তা এখানে, হ্যাঁ, তেমন ব্যবহার মালিকের খুব ভালো।
খোদা হাফেজ, খোদা হাফেজ।
আর বিশেষ করে এই হোটেলে না আসলে বিয়ের কাজই সম্পন্ন হয় না আমাদের হাওর এলাকার মানুষদের। তো দেখতে পাচ্ছেন আমরা এই হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।